আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এখন যাইমু গিয়া bhuban পাহাড়ের উপরে। আর বাকি যেগুলা ভিউজ থাকবো, যেগুলা রাস্তা কন্ডিশন বর্তমানে যে। নমস্কার বন্ধুরা, আমি সজল দাস, Sajal Bangla Vlogs থাকি। বন্ধুরা, bhuban পাহাড়ে হইতে চলে Maha Shivratri মেলা। আগামী এই মাসে মানে ফেব্রুয়ারি মাসের 25 তারিখ থেকে আরম্ভ হইতে চলে Maha Shivratri মেলা। এই Maha Shivratri মেলা থেকে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা আইতে চলে, যে আমরা বরাকের অনেক জায়গা থেকে কিন্তু, বরাকের বাইরেও আমরা Assam এর অনেক জায়গা থেকে কিন্তু ভক্তরা আয়। আমরা ভুবন যাত্রী এই মানে ভুবন মেলাতে, ভুবন পাহাড়ের উপরে অনেক জায়গা থেকে কিন্তু ভক্তরা আইন। তো আমরা এখন বর্তমানে আছি কৃষ্ণপুর পয়েন্টের মধ্যে। আমড়াঘাট থেকে যে রাস্তাটা আইছে কৃষ্ণপুর হইয়া ভুবন পাহাড়ে যাওয়ার যে রাস্তাটা, তো আমরা বর্তমানে এখানে আছি। এখান থেকে আমরা bhuban পাহাড় পর্যন্ত যাইমু। আর এলো মতিনগর হইয়া একটা রাস্তা আছে, পৌরাণিক যে রাস্তাটা, আরেকটা যে রাস্তা আছে এটা হলো কৃষ্ণপুরিয়া নতুন যে রাস্তাটা আপনারা দেখতে পারেন, আমার ব্যাক সাইডে ব্যানার লাগানো আছে। তো এই রাস্তার পয়েন্টের মধ্যে আমরা আছি। আর আজকে আমরা এই ভিডিও ক্লিপসের মাধ্যমে এই রাস্তাটা দেখাইমু, যাতে ভক্তরা কোনো অসুবিধা না হয় যে কোন রাস্তা হইয়া গেলে ভালো হইব। তো আজকে চলুন এই ভিডিওর মাধ্যমে আপনারা সবাই দেখাইমু। তো আপনারা প্লিজ এই ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করে যাইবা। আর আমরা বর্তমানে আছি কৃষ্ণপুর মেইন রোডের সামনে। আর এই দিক থেকে আইলে আপনারা আমড়াঘাট হইয়া আইতে লাগবো। আর আপনারা আমার রাইট সাইডে যদি আপনারা দেখেন তাহলে এই দিক থেকে আইলে মতিনগর হইয়া আমরা ভুবনে যাওয়ার যে কৃষ্ণপুর পয়েন্ট হইয়া আপনারা ভুবন যাইবা। তো এই রাস্তার পয়েন্টের মধ্যে আমরা বর্তমানে আছি। তো চলেন আমরা সময়টা ব্যতীত না করি আমরা ভিডিও ক্লিপসের মধ্যে যাই। আর বন্ধুরা আরেকটা কথা, আপনারা যারা যারা Sajal Bangla Vlogs এখন পর্যন্ত Facebook page and YouTube channel follow করছেন না এবং সাবস্ক্রাইব করছেন না, তো এই ভিডিও আপনারা দেখি আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবা, YouTube channel and Facebook page Sajal Bangla Vlogs follow করিয়ে রাখবা। Thank you. আর সময় ব্যতীত না করে আমরা ভিডিও ক্লিপসের মধ্যে যাই। তো বন্ধুরা আমরা এখন আই গেলাম কৃষ্ণপুরের একদম চরণ মন্দিরের সামনে। এখানে একটা মন্দির আছে, আর এই মন্দিরের একদম আমরা সামনে আছি। দেখতে পারা এই জায়গাতে ব্রিজ, আর এই ব্রিজটা পার হওয়ার পরেই কিন্তু স্টার্ট হয়ে যায় ভুবন যাত্রা। এখান থেকে আরম্ভ হয়ে যায়, যেটা কৃষ্ণপুরিয়া ভুবন যাওয়ার যে রাস্তাটা আছে, নতুন রাস্তা যেটা বনছিল সিসি ব্লকের যে নতুন রাস্তা, এই রাস্তাটা হইয়া আমরা এখন সামনাসামনি এসেছি একদম bhuban পাহাড়ের নিচে। আপনারা দেখতে পারেন bhuban পাহাড়ের এই যে ভিউজটা দেখেন, একদম লাস্ট মাথায় এইটা। এইটার পরে কিন্তু ভুবন পাহাড়টা দেখতে খুব সুন্দর লাগে। আর ওইদিকে গেলে গিয়ে আমরা যে আমরা মতিনগরিয়া পায়ে হাঁটিয়া যে রাস্তাটা ভুবনে যাওয়ার, তো ওইদিকে আর কি এই রাস্তাটা পড়ে। তো যাই হোক, আজকে আমরা কৃষ্ণপুরিয়া ভুবনে যাওয়ার উদ্দেশ্যে বার হয়ে গেছি। যখন আমরা ভুবন পাহাড়ে এখন নিচে আছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এখন যাইমু গিয়া ভুবন পাহাড়ের উপরে। আর বাকি যেগুলা ভিউজ থাকবো, যেগুলা রাস্তা কন্ডিশন, বর্তমানে যে কন্ডিশন আছে, এটাও আপনারা এই ভিডিও ক্লিপসের মধ্যে দেখাইমু। তো আপনারা প্লিজ কন্টিনিউ ওয়াচ করে যাইবা। আর যদি ভিডিওটা ভালো লাগে please like, comment and share করে দিবা। Thank you.
বন্ধুরা, আমরা এখন আছি হনুমান মন্দিরের জাস্ট একটু নিচে আছি। আর এই জায়গা থেকে আমরা যে গ্রামাঞ্চলগুলো দেখতে আলাদাই একটা মজা লাগে দেখো। আর আঁকা বাঁকা যে রাস্তা নতুন বানানো হয়েছে, এটা একটা খুব সুন্দর লাগে। আর তো হনুমান মন্দিরের নিচে বিরাট প্রকারের কয়েকটা বড় বড় পাথর।
ফাইনালি বন্ধুরা, আমরা এখন কৃষ্ণপুর হইয়া যে ভুবন পাহাড়ে যাওয়ার যে রাস্তাটা, আর কিছু দূর উঠার পরে এখানে বজরংবলীর যে মন্দির যেটা আছে, তো এই মন্দিরের সামনে এখানে আমরা আছি, দেখতে পারেন আপনারা এই মন্দিরে একদম আমরা সামনে আছি। তো আমরা যাইমু মন্দিরে গিয়া, সাধু বাবাও আসেন এখানে, যেখানে প্রত্যেক বছরে এখানে আমরা আইয়া তান্ডে এখানে পাই।
তো বন্ধুরা, কৃষ্ণপুরিয়া যদি আপনারা ভুবন আইতে চান তাহলে প্লিজ আপনার সবাইরে অনুরোধ করবো আপনার বাইক কিংবা স্কুটি নিয়ে নেওয়াটাই ভালো হইব, কারণ হনুমান মন্দিরের উপরে রাস্তার কন্ডিশন এমন একটা ভালো নাই। এখন আপাতত রাস্তার কন্ডিশন ভালো নাই, আপনারা হাঁটিয়ে আইন।
ভালো নি? ভালো, ঠিক আছে। আর কেমন দূর বাকি আছে মন্দির? আর 1 কিলোমিটার না নি? তো বন্ধুরা, যারা যারা রিয়াং সম্প্রদায়ের লোকেরা ঘর বাড়ি দেখছে না, তো তারা এই ভিডিও ক্লিপসের মধ্যেও কিন্তু দেখতে পারবো। খুব সুন্দর তারা এই জনজাতির ঘর বাড়িগুলা। আমার ভিডিও ওপেন আছে, বাইক ঠেলিয়া উঠাইতে লাগে। তো বন্ধুরা আপনারা দেখছেন বাইক একটা জায়গার মধ্যে আমরা ঠেলিয়া উঠাইতে লাগে। আমরা রাইডার একটু স্ট্রং রাইডার থাকায় আমার ঝামেলা নাই, একটু ঠেললেও উঠি যায়, কিন্তু লেতু ফেতু ড্রাইভার যদি থাকে ইম্পসিবল আমি কই আর। আমরা একদম ভুবন মন্দিরের একদম সামনাসামনি আই গেছি। এখান থেকে 500 থেকে 700 মিটার, মানে আধা কিলোমিটার গেলে কি আমরা মন্দির। ভুবন বাবা কি জয়।
বন্ধুরা, আমরা আই গেলাম ভুবন মন্দিরের সামনে। আর এই জায়গাতে দেখো দোকানপাট, প্রচুর দোকানপাট কিন্তু লাগানি হয়েছে, যেটা প্রত্যেক বছরে আর কি এরকম দোকানপাট লাগায় ভুবন মন্দিরের সামনে, যেটা কৃষ্ণপুরিয়া আমরা আজকে ভুবন মন্দিরের সামনে আইছি। যে
ফাইনালি বন্ধুরা, 2 ঘন্টার পরিশ্রম এবং বাইক রাইডিংয়ের পরে কিন্তু আমরা আই গেছি ভুবন মন্দিরের একদম সামনে। জাস্ট এইখান থেকে একটু আগে গেলে গিয়ে আমরা ভুবন মন্দির এখান থেকে দেখাই যার। আমরা ভুবন মন্দিরের যে গার্ডেন যেটা আছে, এই গার্ডেনের সামনে আছি। এখানে নতুন রেস্ট হাউস যে বানানি হয়েছে, এটা আপনারা দেখতে পারা, খুব বড় একটা রেস্ট হাউস বানানি হয়েছে, যাতে যাত্রীরার কোনো অসুবিধা না হয়, মেঘ বৃষ্টি হইলেও কোনো অসুবিধা না হয়, এইটার লাগি আর কি বড় একটা রেস্ট হাউস এখানে বানানি হয়েছে। এই যে দেখতে পারা। সবচেয়ে মজার কথা হইলো এখানে অনেক ভক্তরা আজকেও আইছেন, রবিবার সানডে উপলক্ষে অনেক ভক্তরা আইছেন। তো চলেন আমরা সময় ব্যতীত না করি আমরা ভুবন মন্দিরের ভিতরে যাই। আর এখানে যে ভিউজ যেটা আছে, ভুবন মন্দির যেটা আছে, প্রতিমা যেটা আছে, আর এখানে অলৌকিক কয়েকটা জিনিস যেগুলো আছে, এগুলো সব আজকে এই ভিডিওর মধ্যে আপনারা দেখাইতে যাই। আর তো আপনারা ভিডিওটার সঙ্গে থাকবা, ভিডিওটা স্কিপ না করে আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখিয়ে যাই।
বন্ধুরা, এই যে পিসারি যেটা দেখতে পারা, এটা হলো ভুবন মন্দিরের একটা অলৌকিক এবং রহস্যময় একটা পিসারি। কারণ হইলো আমরা গ্রামাঞ্চলের মধ্যে কিন্তু সব জায়গাতে জল, নদী নালাতে সব জায়গাতে শুকাই যায় জল, কিন্তু এই যে পিসারির জলটা কিন্তু কোনো সময় শুকায় না। এটাই একটা অলৌকিক একটা রহস্যময় একটা কাহানি রইছে এটার মধ্যে। তো যাই হোক, চলো আমরা এখন মন্দিরের ভিতরে যাই। তো আমরা এখন আছি মন্দিরের একদম সামনে। আর দেখো এখানে পেন্টিং করা চলে, মানে এই 25 তারিখ থেকে আরম্ভ হইতে চলে মহাশিবরাত্রি মেলা। এর উপলক্ষে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা আইবা। তো এটার লাগে আর কি পেন্টিংয়ের কাজগুলা সম্পন্ন করা হয়, বাকি যেগুলো আর কি একটু কাজ বাকি আসলো। আর সামনে দেখো আমরা সাধু বাবা আছেন। তো ফাইনালি বন্ধুরা, আজকে আমরা 7000 ফিট উপরে ওঠার পরে কিন্তু আমরা ভুবন বাবার দর্শন করলাম। যারা যারা এখন পর্যন্ত ভুবন বাবা দেখছে না, দর্শন করছেন না, তো তারা লাগি এইটা স্পেশাল একটা ভিডিও। আর ভুবন বাবার দর্শন করার লাগি দেখো খালি শিবযাত্রীর সময় না, এর আগেও আমরা আজকে আইছি, তো আজকেও আমরা সঙ্গেও দেখলাম অনেক ভক্তরা কিন্তু অনেক দর্শনার্থীরা আজকে পূজা পার্বণ করার লাগি আইছেন, ভগবান Bholenath এর দর্শন করার লাগি আইছেন। আর তাই নিল আমরা বলেন্দ্র বাবা, শিব বাবা, তানও এখানে একটা পাথরের মূর্তি বানানো আছে, তার প্রতিমা আছে, আর ত্রিশূলও এখানে সামনে আছে দেখতে পারা। অনেক ভক্তরা কিন্তু দেখা দর্শন করার লাগি আইন। আর তাই নিল আমরা গরুর মহারাজ এখানে দেখতে পারা। এখন আমরা যাইমু গুহার ভিতরে, যে লক্ষ্মী ভাণ্ডার যেটা, এই লক্ষ্মী ভাণ্ডারের ভিতরে আমরা এখন যাইমু। আপনারা যদি ভুবন মন্দিরে আওয়ার পরে যদি লক্ষ্মী ভাণ্ডারে যান না, তাহলে কিন্তু আর কিচ্ছু দেখছেন না ভুবন মন্দিরে আইয়া। তো চলেন আমরা গুহার ভিতরে যাই। চারিদিকে দেখতে পারা পাথরের এই সাজানো যে গুহা যেটা আছে, এটার ভিতরে আমরা আইছি। এখানে দেখো Bholenath বাবারও একটা পাথরের মূর্তি আছে, এর সঙ্গে আমরা মা লক্ষ্মীর যে বিরাট একটা প্রতিমা এবং মূর্তি যেটা কয়, তো এটাই দেখো এইখানে আইলে আর কি ভাব ভক্তি জাগে। তো আপনারা নিশ্চয় ভুবন মন্দিরে আইলে আপনারা এই লক্ষ্মী ভাণ্ডারে নিশ্চয় প্রবেশ করবা, মন প্রাণ আপনারা তৃপ্ত হইব আর কি। তো খুব ভালো লাগছে এখানে আইয়া। আপনারা নিশ্চয় কমেন্ট করবা কারা কারা আইছে ভুবন মন্দিরে এবং লক্ষ্মী ভাণ্ডারে কে কে আইছে। আর এই দেখো একজন দাদাও আইছেন এখানে পূজা করার লাগে। আর এইটাই হইলো আর কি যে গুহাটা আর কি, এই গুহার ভিতরে লক্ষ্মী ভাণ্ডার। তো আমরা এখন বাইরে যাই। আর বন্ধুরা, মতিনগরী প্রায় 7000 ফিট মানে 7 কিলোমিটার উপরে ভুবন মন্দির, যেখানে আমি জেসিবি রে এখানে কাজ করা দেখি আমি তো খুব অবাক। কারণ দেখো যে জায়গাতে বাইক নিয়ে যাওয়া সম্ভব আসলো না, যে জায়গাতে গাড়ি উঠা সম্ভব না, এই জায়গাতে জেসিবি গিয়া এখানে ভুবন মন্দিরে যেগুলা কাজকর্ম বাকি আসলো, টিলা কাটা যেগুলা কাজ বাকি আসলো, এই জায়গায় কাজ করে দেখি আমি তো খুব ভালো লাগছে।
আজকে কৃষ্ণপুরিয়া ভুবনে যাওয়ার যে রাস্তাটা, পুরো ভিডিওটা আপনারা দেখবা, ওয়াচ করবা। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবা, একটু ভিডিওটা সবাই দেখার সুযোগ করে দিবা। আর আমার সামনে আছে সুমনদা। সুমনদা, কিরকম লাগছে আজকে ভুবনে আইয়া, কৃষ্ণপুর রোডে আইয়া?
খুব মজা লাগলো, আর যাত্রাটা খুব মজা রইছে। আর ভগবান Bholenath এর যে আমরা দর্শনের মনোকামনা নিয়ে বার হয়েছিলাম, ওই দর্শনটা আমরা করছি, আমরা মানে জীবনটা ধন্য হলো আর কি। আর এই মহাশিবরাত্রি সবাই আপনারা আইন, আইয়া মহাশিবরাত্রি দর্শন করুন। আর খুব ভালোভাবে রাস্তা বানানো হয়েছে, আর বাইক না নিয়ে আইলেই ভালো আমার হিসাবে, এমনি হাঁটিয়া আইন। আর মতিনগরের রাস্তা যেটা আমরা পুরাতন ঐতিহ্যবাহী রাস্তা আছে, ওই রাস্তা দিয়া যদি আপনারা আইতে চান তো ওই রাস্তা দিয়ে আইতে পারেন।
এটারও ভিডিও ক্লিপস আমরা দু একদিনের মধ্যে বানাইমো। এটা আমার Sajal Bangla Vlogs পেজের মধ্যে পাই যাবা কয়েকদিনের মধ্যে।
কারণ যেটা পুরাতন রাস্তা মতিনগর রাস্তা, ওটা তো আপনার আইলে খুব ভালো হইব, মজার মানে আপনার কাটি দিও ওটা।
ঠিক আছে, thank you সুমনদা। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা প্লিজ একটু শেয়ার করবা, যারা যারা ভক্তরা এই মেলার সময় আবার ইচ্ছা আছে ভুবন মন্দিরে, তো তারা এই ভিডিওটা দেখলে একটু কনফিউশনটা দূর হইব। কারণ আমরা কৃষ্ণপুরিয়া ভুবনে আবার যে রাস্তাটা পুরো ভিডিও ক্লিপসের মধ্যে আপনারা দেখাইছি, কিরকম লাগছে একটু কমেন্ট করে নিশ্চয় জানাইবা। Har Har Mahadev, বোম Bhole একটু কমেন্টের মধ্যে নিশ্চয় লাগবা। জয় ভুবন বাবা। আর ভিডিওটা এখানে সমাপ্তি করি আর কিন্তু।